মানুষকে শুধরে দেওয়ার মতো বিড়ম্বনা আর নেই। ভুল ধরিয়ে দেওয়ার সাথে সাথেই আপনি তার বিরাট শত্রু হয়ে যাবেন। যেদিন থেকে এটা বুঝতে পেরেছি, সেদিন থেকে বিনা বেতনে শিক্ষক সাজার কাজ ছেড়ে দিয়েছি। অন্যের জীবনে নিজের স্থান খোঁজা বন্ধ করুন। স্থান পাওয়া তো দূরের কথা, উল্টো আঘাতে অপবাদে জর্জরিত হবেন। নিজের জীবনকে নিজেই গুরুত্ব দিন, অন্যের উপর অধিকার দেখানো বন্ধ করুন। কেউ কটুকতা বললে চুপচাপ শুনুন এবং জবাব দেওয়ার অধিকার সময়ের উপর ছেড়ে দিন। মনে রাখবেন, সময় ঠিকই একদিন আপনার হয়ে জবাব দিয়ে দেবে। মানুষ যদি একবার বুঝে যায় যে আপনার নিকট গুরুত্বপূর্ণ, চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিবে আপনি কতটা গুরুত্বহীন। নিজের মনের সাথে যদি নিজের বন্ধুত্ব নষ্ট হয়ে যায়, তখন কোনো মানুষ আর স্বাভাবিক থাকে না। সমস্ত জীবনের গল্প যার কাছে বলবো বলে মনস্থির করি, সেই একসময় গল্প হয়ে যায়। তার গল্পই শুধু শোনা হয়, কিন্তু নিজের গল্প আর বলা হয় না। গল্পের কাছে তো আর গল্প বলা যায় না। মাঝে মাঝে কেউ মিথ্যা বললে তুমি তা বুঝতে পারো, কিন্তু তার রিয়্যাক্ট না করে তুমি চুপচাপ থাকো। তার অর্থ হলো তোমার জীবনে ম্যাচিউর করে তোলার শিক্ষাটা ভালোভাবে দিয়ে দিয়েছে। নীতিবাক্য বলা সহজ, নীতিবান হওয়া কঠিন। উপদেশ দেওয়া যতটা সহজ, উপদেশ মানা ততটাই কঠিন। নিজে কতটুকু মানেন সেটা বিবেচনায় রেখে অন্যকে উপদেশ দিন, এটাই উত্তম। কিছু মানুষের নিজের দোষ অন্যের উপর চাপানোর অভ্যাস এতটাই বিশ্রীভাবে প্রকট যে তারা আজীবন অন্যকে ব্লেমের পর ব্লেম দিয়েই যায়। হয়তোবা আপনি তাদের কাছে বিরক্তিকর, তাই কারো জীবনে বিরক্তিকর কারণ না হয়ে দূরে সরে আসুন। অন্যের মনের মতো হওয়া জন্য নিজের সাথে অবিচার করবেন না। জীবন একটাই, নিজের অন্যের ক্ষতি না করে নিজের যা ভালো লাগে করেন। কারণ খারাপ ফিল করানো মানুষের পৃথিবীতে অভাব নেই।
Take care of yourself, be happy, you deserve it. কিছু মানুষ আছে যারা আঘাত পেলে পিন ড্রপ সাইলেন্স চলে যায়। তাদের নিজেদের কষ্টে না আছে কোনো আক্ষরিক রূপ, না আছে শব্দ। যারা বোঝাতে দেয় না, কেউ জানতেও পারে না। এমনকি পাশে খুব কাছের কেউ বসে থাকলেও সে টেরও পাবে না। টক্সিক মানুষ চেনেন? আপনার খুব ক্লোজ কেউ আছে যাকে দেখে মনে হয় সব কিছু ঠিকঠাক, কিন্তু ভিতরে ভিতরে তিনি আপনাকে ধ্বংস করে দিচ্ছে। টক্সিক মানুষের উপস্থিতি ধীরে ধীরে আপনার জীবনে বিষের মতো কাজ করে। প্রথমে হয়তো টের পাবেন না, কিন্তু একটা সময় মনে হবে আপনার চারপাশটা ভারী, মনটা ক্লান্ত। হঠাৎ একটা দিন বুঝবেন এই ভারটা আসলে মানুষেরই তৈরি। কিন্তু কিভাবে বুঝবেন যে কেউ টক্সিক? এমন কিছু আচরণ আছে, সেগুলো যদি লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন আপনার জীবনের মানুষটি আসলে আপনার জন্য কতটা ক্ষতিকারক। চলুন টক্সিক মানুষের আচরণগুলো একটু ভালোভাবে বিশ্লেষণ করি। এক, সব কিছুতে খুঁত ধরার অভ্যাস। টক্সিক মানুষ এমনভাবে সমালোচনা করে যেন আপনি কিছুই জানেন না, পারেন না। আপনার ভালো কাজেও তারা ভুল খুঁজে পায়। মজার ব্যাপার হলো, এই সমালোচনা মোটেও গঠনমূলক নয়, বরং তারা আপনাকে ছোট করার জন্যই এটা করে। দুই, কথা দিয়ে আপনাকে বেঁধে ফেলে। তারা এমনভাবে কথা বলে বা কাজ করে যে আপনি নিজের উপর বিশ্বাস হারাতে শুরু করেন। তারা আপনাকে দোষারোপ করে নিজের সুবিধা মতো পরিস্থিতি গড়ে তোলে। সব সময় মনে হবে আপনি তাদের ইচ্ছার ক্রীড়ানক হয়ে গেছেন। তিন, আপনাকে সব সময় ভুল প্রমাণ করার চেষ্টা। তারা আপনার সিদ্ধান্ত বা কাজ নিয়ে সব সময় সন্দেহ প্রকাশ করে। হয়তো আপনি নিশ্চিত ছিলেন একটা বিষয়ে, কিন্তু তাদের কথায় সেটা ভুল বলে মনে হতে শুরু করবে। চার, তাদের সমস্যার জন্য আপনি দায়ী। তারা সব সময় ভিকটিম। সব সমস্যার দায় তাদের না, বরং পৃথিবীর। তারা কখনো নিজের দোষ স্বীকার করবে না, বরং আপনাকেই দায়ী করবে।
আপনি সব সময় অপরাধ বোধে ভুগবেন। 5, কথায় কথায় অভিযোগ। তাদের চারপাশে সব কিছুই যেন খারাপ, সব কিছুতে তারা অভিযোগ করে। এই নেতিবাচক মানসিকতা ধীরে ধীরে আপনার জীবনেও ছাপ ফেলে। 6, আপনার অনুভূতি নিয়ে খেলা। তারা কখনই আপনার সুখ বা দুঃখ নিয়ে ভাবে না। আপনার কষ্ট, আপনার সুখ কিছুতেই তাদের কিছু যায় আসে না। এমনকি যখন তারা আপনাকে আঘাত করে, তখনও তাদের মনের কোনায় বিন্দু মাত্র মায়া জন্মায় না। 7, আপনার ভালো দেখলে অস্বস্তি বোধ করা। আপনার সফলতা দেখলে তারা কখনই আনন্দিত হয় না, বরং ঈর্ষান্বিত হয়। আপনার অর্জনকে হালকা করে দেখা, ঠাট্টা করা বা আপনাকে নিচু করার চেষ্টা তারা চালিয়ে যায়। 8, আচরণে এক ধরনের দ্বিচারিতা। একদিন তারা খুব মিষ্টি, আবার পরের দিন হুট করেই দুর্ব্যবহার। এই অস্থিরতা আপনাকে সব সময় একটা মানসিক চাপের মধ্যে রাখে। আপনি বুঝতেই পারবেন না কখন কিভাবে তাদের সঙ্গে মিশতে হবে। 9, শুধু নেওয়ার অভ্যাস, কিছুই না দেওয়ার। টক্সিক মানুষের কাছে সম্পর্ক মানে শুধু নেওয়া। তারা আপনাকে ব্যবহার করবে, আপনার থেকে সুবিধা নেবে, কিন্তু বিনিময়ে কিছু দেবে না। 10, আপনার নাকে গুরুত্ব না দেওয়া। তারা আপনার ব্যক্তিগত সীমানাকে রেসপেক্ট করে না। আপনার সময়, মতামত বা আরামের কোনো মূল্যই তাদের কাছে নেই। টক্সিক সম্পর্ক থেকে বের হয়ে আসা সহজ নয়, কিন্তু এটা অত্যন্ত জরুরি। জীবনের প্রতিটা মুহূর্তই মূল্যবান। এমন মানুষের সঙ্গে সময় নষ্ট না করার চেয়ে নিজের মানসিক শান্তি এবং সুখেই প্রাধান্য দিন। মনে রাখবেন, যারা আপনাকে ভালোবাসে তারা কখনো আপনাকে মানসিকভাবে বিপর্যস্ত করে তুলবে না। টক্সিক মানুষগুলো আমাদের জীবনে কতটা ক্ষতিকারক তা অনেক সময় আমরা বুঝতেও পারি না।
তো বন্ধুরা, আবারও আসবো পঞ্চকথায় অন্য কথা নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর পঞ্চকথার সাথে থাকুন। পঞ্চকথাও সবার সাথে আছে, থাকবে। পঞ্চকথা চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে দিন, তাহলে পৌঁছে যাবে আপনাদের কাছে পঞ্চকথার সবকটি ভিডিও, আর আপনারা হয়ে যাবেন পঞ্চকথা পরিবারেরই একজন সদস্য। আর হ্যাঁ, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আপনাদের সুন্দর সুন্দর মন্তব্যের অপেক্ষায় থাকলাম। সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা ও অবিরাম ভালোবাসা।